চোখ দিয়ে অঝোর ধারায় ঝরে চোখের পানি।
কিন্তু ক্যামেরা মানে ভিডিও করার সময় ক্যামেরাটা ধরে কোথায় আপনারা দেখেন তো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে ভাইরাল সুমাইয়ার চলাফেরা নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে, বর্তমান সময়ে তাকে নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে,
আপনার নিচে প্যান আছে? আছে।
বাবা মাকে হারিয়ে এসব কি শুরু করছে,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
গাইস, এসব কর্মকাণ্ডে তার কতটা দোষ রয়েছে সেই সব বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, এই সুমাইয়া মিডিয়া জগতে ভাইরাল হওয়ার আগ থেকেই তার আপন মাকে হারিয়েছে।
শিশুকাল মা হারাইলাম হারাইলাম বাবা রে, দুঃখ মনা পাইয়া আমায় সাবায়া খাইল রে।
আপনারা এই ভাইরাল রাবিয়াকে তো চিনেন।
যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি?
এই রাবিয়ার থেকে কম বয়সে ভাইরাল হয়েছে এই ছোট্ট সুমাইয়া।
আমার টাকানি বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড় আমার আজ ভেতরটা জ্বলে।
মিডিয়া জগতে এসে তার সময় খুব ভালোই যাচ্ছিল। এরই মধ্যে একই মে দুই হাজার চব্বিশ সালে হার্ট অ্যাটাকে তার বাবা পাতা হিরণ দুনিয়া থেকে বিদায় নেয়।
মন দিয়ে কিছু চাইলে পাওয়া যায় না, ঠিক এটাই দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
বাবা মায়ের কথা মনে পড়লেই কান্নায় ভেঙে পড়ে সুমাইয়া।
এই যে চলার পথে এরকম ঝামেলা থাকবে, তুই কান্দিস না, সমস্যা নাই। হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে, তার কেউ নাই, আছে না কো?
গাইস, এই সুমাইয়াকে দেখার মতো বর্তমানে তার ভাই রাব্বি এবং এবিসি মিউজিকের ওনার সিজুজ ভাই রয়েছে।
বড় কপাল হচ্ছে তুই কয়েকটা ভালো মানুষ আছে তোর পাশে, হুম, যে তোকে সারা জীবন সাপোর্ট দিয়ে যাবে। জাস্ট একটু ঠিকঠাক মতো চলবি শুধু, একদম তোর আশা করি তোর ভবিষ্যৎ ভালোই হবে।
যাই হোক গাইস, এবার আসি সুমাইয়ার বর্তমান চলাফেরা নিয়ে। গাইস,
তার স্টাইল এবং পোশাক নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে।
দু চোখ দিয়ে অঝোর ধারায় ঝরে চোখের পানি।
এখানে সুমাইয়াকে আমি বলবো, আপু তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, তোমার এরকম চলাফেরা দেখে বর্তমানে অনেকেই সমালোচনা করছে।
কেউ কেউ তার বর্তমান চলাফেরা নিয়ে বিতর্ক করছে।
আগুন জ্বালাই।
আপনার নিচে প্যান আছে?
লাল নিশান।
এবার একটু দেখেন ক্যামেরাম্যানের টার্গেট কোথায় থাকে।
ক্যামেরাম্যানে ভিডিও করার সময় ক্যামেরাটা ধরে কোথায় আপনারা দেখেন তো।
গাইস, তাদের মনের এমন কুচিন্তার কারণে অনেক জনপ্রিয় শিল্পীরা সমালোচনার মধ্যে পড়ে।
এই তুষের আগুন আমি কেমন করে সই।
গাইস, ক্যামেরাম্যান ভাইদের উদ্দেশ্যে আমি বলবো,
বিতর্কভাবে ভিডিও প্রকাশ করা
মানেই মিডিয়া জগৎ নয়।
বলা কেমন করে সই, কেমন করে সই।
ভালোভাবে কাজ করলে লং টাইম টিকে থাকা সম্ভব। সবার ঘরেই মা বোন রয়েছে। সব মেয়েদের মিডিয়াতে কাজ করতে আসা মানে
বিতর্কভাবে ভিডিও প্রকাশ
কোনো নয়।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান।
কিছু কিছু পরিচালক এবং ক্যামেরাম্যানের ভুল কাজের জন্য এরকমটা হয়। তো গাইস, আপনাদের কাছে জানতে চাইবো এই ভাইরাল সুমাইয়ার গান আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।